বিশেষ সময় যাচ্ছে পশ্চিমবঙ্গ তথা সমগ্র ভারতবর্ষে। আর ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বিভিন্ন মানুষ, বিভিন্ন স্তরের মানুষ, তারা তাদের নিজেদের মতন করে প্রতিবাদ জানাচ্ছে। সেখানে এতটুকু ভুল তো আমি কিছুই দেখতে পাচ্ছি না। প্রত্যেকেই কিন্তু শান্তিপূর্ণভাবে প্রতিবাদটা জানাচ্ছেন। তিলোত্তমা হত্যার প্রতিবাদে সারা দেশ আজ উত্তাল। শিল্পী সংগঠনগুলো তাদের নিজেদের মতন করে পথে নেমেছেন। বিভিন্ন স্কুল কলেজ তারা প্রাক্তনীরা তারা পথে নেমেছে। এমনকি বিভিন্ন জায়গার সরকারি কর্মচারী যারা রয়েছেন তারাও পথে নেমেছেন, সাংবাদিকরা পথে নেমেছেন, তারা বুম ডাউন করেছেন বর্ধমানে একদিন। এরকমভাবে প্রত্যেকেই তাদের নিজেদের মতন করে এই প্রতিবাদটা করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে প্রত্যেকটি পুজো কমিটিকে পঁচাশি হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। এবার আজকের যে বিষয়টা আপনাদেরকে বলবো সেই বিষয়টা নিয়ে আমি আসছি। তার আগে আপনাদের কাছে জানতে চাইব খুব সামান্য একটা কথা। ধরুন কোনো একটি বাচ্চা বাড়িতে বাবা মার উপরে রাগ করেছে, সে বলছে আজকে আমি ভাত খাবো না, সারাদিন সে না খেয়ে থাকবে। তার মানে কি তার বাবা মা তাকে বলবে যে এতদিন যা খেয়েছিস সেগুলো আগে উগলে দে, মানে বমি করে ফেরত দে, আর না হলে আজ যদি তুই না খাস তাহলে তোকে আর কোনোদিনই কিন্তু আমি খেতে দেব না। এরকম কি কেউ করে? সেই বাচ্চাটির মনে যেমন প্রতিবাদের ভাষা উঠেছে সে সেভাবে সেই প্রতিবাদটা করেছে। পুজো কমিটিগুলোকে পঁচাশি হাজার টাকা করে মুখ্যমন্ত্রী অনুদান দেওয়ার কথা বলেছেন। সেই পুজো কমিটিগুলোর মধ্যে কোনো কোনো পুজো কমিটি তারা স্থির করেছে যে এই অনুদানটা তারা নেবে না, না নিয়ে তারা প্রতিবাদ করবে যে কেন তারা সুবিচার পাচ্ছে না এখনো পর্যন্ত। এতগুলো দিন হয়ে গেল, প্রায় আঠেরো দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত একজনকে ছাড়া কাউকেই এই তিলোত্তমা হত্যাকাণ্ডের সাথে যুক্ত থাকা কোনো ব্যক্তিকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা সম্ভব হয়নি। এরকম তিনটি মহিলা পরিচালিত পুজো কমিটি তাদের অনুদান ফিরিয়ে দেওয়ার কথা ভেবেছে। এই অনুদান কিন্তু এখনো দেওয়া শুরু হয়নি বা অনুদানের জন্য অ্যাপ্লিকেশন নেওয়া এখনো শুরু হয়নি। সেটা শুরু হবে, আপনাদেরকে জানিয়ে রাখি, দোসরা সেপ্টেম্বর থেকে সেটি আবেদন করতে হবে, দোসরা সেপ্টেম্বর থেকে সেটি চালু হবে।
আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে, তার আগে আপনাদের সকলকে জানাই আমাদের enews bharat অনেক অনেক স্বাগত। আমি সোমা রয়েছি আপনাদের সঙ্গে। তো যে কথায় আসছিলাম, তিনটি মহিলা পরিচালিত পুজো কমিটি স্থির করেছে যে তারা অনুদান নেবে না। উত্তরপাড়ার এরকম তিন চারটি পুজো কমিটি স্থির করেছে তারা অনুদান নেবে না, না নিয়ে তারা বিক্ষোভ, বিক্ষোভ না সরি ভুল বললাম, তারা প্রতিবাদ জানাবে। কেননা দুর্গা পুজো, দেবী দুর্গা আরেকটি রূপ আমরা নারীদের মধ্যে দেখে থাকি, বলি নারীরা দেবী দুর্গারই আর এক রূপ, এরকম আমরা বলে থাকি। তো সেই কথায় তৃণমূলের যিনি মুখপাত্র আছেন কুনাল ঘোষ, তিনি সত্যি তিনি পার্টিকে ভীষণ ভালোবাসেন এবং পার্টির জন্য অনেক চিন্তাভাবনা করেন, এটা একেবারে নিঃসন্দেহে আমরা বলতেই পারি। উনি টুইট করলেন, উনি কি টুইট করলেন আমি আপনাদেরকে একটুখানি পড়ে শোনাচ্ছি। কুনাল ঘোষ সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে পুজো কমিটি এই ইস্যুর সঙ্গে পুজোকে মিশিয়ে পুজোর টাকা নেবে না বলছে, তারা এত বছর জানিয়েছে সবটা ফেরত দিক। একটু আগে যেটা আপনাদের বলছিলাম যে কোনো বাচ্চা যদি বলে আজকে আমি খাবো না, না খেয়ে আমি এই বাবা মা যে আমাকে বকাবকি করছে তার প্রতিবাদ করবো, তাহলে তার বাবা মা বলবে এতদিন যা খেয়েছিস সব ফেরত দে। ঠিক সেই রকমই একটা কথা হলো আর কি। ওই পুজোর সঙ্গে জড়িতরা রাজ্য সরকারের থেকে নেওয়া সব রকমের স্কিম নেবে না বলে তারা জানান। তার মানে উনি বলতে চাইছেন রাজ্য সরকারের তো আরো অনেক স্কিম আছে, তো সেই যেই সমস্ত স্কিমগুলোর ওনারা সুযোগ সুবিধা পেয়ে থাকেন সেই স্কিমগুলোও কিন্তু তারা নেবেন না। পুজোর টাকা যদি ওনারা না নেন তাহলে ওনাদেরকে বলতে হবে সেই স্কিমের আওতায় যেই যেই স্কিমের আওতায় তারা পড়ছেন বা যেই স্কিমের সুবিধা তারা নিচ্ছেন সেগুলোও কিন্তু তারা নেবেন না। না হলে শুধু সস্তা রাজনৈতিক চটক দেখিয়ে লাভ কি? আরজি করে দোষী অথবা দোষীদের মৃত্যুদণ্ড আমরাও চাই। মানে শাসক দলও চাইছে দোষীদের শাস্তি হোক, অবশ্যই চাইছে, এতে কোনো সন্দেহ নেই, অবশ্যই চাইছে। কিন্তু এই যে যেই যেই প্রকল্পগুলোর সুবিধাগুলো তারা নিচ্ছে সেগুলোও যেন তারা আর না নেয়, আর বিগত দিনে যে টাকাগুলো নিয়েছে সেই টাকাগুলো যেন ফিরিয়ে দেয়। একটা পার্টির একজন মুখপাত্র, তার মুখে কি এই কথাগুলো শোভা পায়? আমরা তো গণতন্ত্রে বিশ্বাসী, আমাদের ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সেখানে প্রত্যেকের নিজের নিজের মতামত প্রকাশ করার স্বাধীনতা আছে। কয়েকদিন আগে উনি বলেছেন যারা এই প্রতিবাদে পা মেলাচ্ছেন, যারা গলা উঁচু করে বলছেন we want justice, বিচার চাই বিচার চাই, তারা কত বড় মানে বিদ্রোহী বা কত বড় সংগ্রামী বা তারা কেমন বিদ্রোহ করছে আমি তখনই বুঝবো যখন তারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নেব না বলে অ্যাপ্লিকেশনে তারা সই করবে, তারা বলবে, আবেদন জানাবে যে আমরা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নেব না। আচ্ছা বলুন তো, টাকা নেওয়ার কথা কি জনগণ বলেছিল? এই প্রকল্পটা কে এনেছিল, জনগণ নাকি প্রশাসন? প্রশাসন বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্প আনতেই পারে এবং তার সুবিধা জনগণ নিয়ে থাকে। মুখ্যমন্ত্রী তো শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী নন, উনি বিজেপিরও মুখ্যমন্ত্রী, উনি সিপিএমেরও মুখ্যমন্ত্রী, উনি কংগ্রেসেরও মুখ্যমন্ত্রী, উনি সকলের মুখ্যমন্ত্রী। তা এই সুবিধাটাতে যখন উনি এনেছিলেন এই প্রকল্পটি, তখন তো উনি বলে দেননি যে লক্ষ্মীর ভাণ্ডার শুধুমাত্র যারা তৃণমূলকে সাপোর্ট করবে তাদের জন্য। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প জনসাধারণের জন্য, সবাইকে উনি ওনার ইচ্ছে অনুযায়ী উনি টাকা দিয়েছেন। প্রথমে পাঁচশো টাকা, পরে আবার উনি সেটা বাড়িয়ে হাজার টাকা করেছেন ওনার ভোট বাক্স কেনার জন্য, বা যাই বলে থাকি না কেন আমরা, এটা একটা রাজনৈতিক একটা রাজনীতির ক্ষেত্রে মানুষ এরকম অনেক সময় অনেক কাজ করেই থাকে রাজনীতিতে উপরের দিকে যাওয়ার জন্য, তো উনিও সেরকম করেছেন, এতে কোনো অন্যায়ের কিছু ব্যাপার নেই। কিন্তু কথা হলো, এই প্রতিবাদের সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারই বা আসছে কেন, আর এর সঙ্গে এই পুজোর অনুদানকেই বা নিয়ে উনি এত মাথা ঘামাচ্ছেন কেন? প্রতিবাদ যারা করছেন তারা তাদের মতন করে প্রতিবাদ করছেন, তাদের মতন যেটা ভালো মনে করেছেন সেই প্রতিবাদটা, এবং প্রতিবাদটা অবশ্যই তারা শান্তিপূর্ণ করছেন। যেখানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে কেউ যদি শান্তিপূর্ণভাবে কোনো আন্দোলন করে, কোনো প্রতিবাদ করে, তাহলে সেখানে কিন্তু কেউ বাধা দিতে পারবে না, এটা কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার। তারপরেও কেন এমন শিশু সুলভ কথাবার্তা তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ বলছেন সেটা আমার অন্তত জানা নেই। যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখার পর আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন, এবং আমরা কিছু ভুল বলে থাকলে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের প্রতিবেদন এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অনুষ্ঠান নিয়মিত দেখবেন, এই অনুরোধ রইল। নমস্কার।